আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যেই অনেকজন মেসেজ করেই ফেলছো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসটা কিভাবে দেবো। কারণ হচ্ছে যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি দেখো, তোমাদের পরীক্ষা হওয়ার পরে তোমরা একটা মার্ক পেলে কিন্তু সাবজেক্ট চয়েসটা, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় মানে ভিন্ন। সো এখানে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগে সাবজেক্ট চয়েসটা দিতে বলতেছে। সো কোন কোন সাবজেক্ট চয়েসটা তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে বা কোন কোন সাবজেক্ট আগে চয়েস দিলে তোমাদের জন্য ভালো মানে ভালো হবে সেটা কিন্তু তোমাদের জানতে হবে। আর তোমরা তো জানো একটি বল সারা জীবনের কান্না, তো সাবজেক্ট চয়েসটা কিন্তু খুবই একটি ভাইটাল পার্ট হবে। তো তোমাদের দেখানোর চেষ্টা করো, কারণ হচ্ছে যে অনেকজনই ফার্স্ট টাইমার রয়েছে, তারা জানোই না কিভাবে সাবজেক্ট চয়েসটা দিবে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যেই যে প্রাথমিক আবেদনটা সেটা কিন্তু শেষ হয়ে গেছে এবং চূড়ান্ত আবেদনের কিন্তু ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ সতেরোই ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর পর্যন্ত, তাই না? তো তোমাদের বোঝানোর চেষ্টা করো বি ইউনিট এবং ডি ইউনিটে তোমরা কিভাবে আবেদন করলে তোমাদের জন্য ভালো হবে। হ্যাঁ, এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এখানে সকল এডমিশনের আপডেট গাইডলাইনমূলক ভিডিও পাবে। তো আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বি ইউনিটের আমরা এইগুলো সাবজেক্ট দিতে পারতেছি। আর এখানে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে এখানে কিন্তু কয়েকটি সাবজেক্টের কন্ডিশন দেওয়া রয়েছে, অর্থাৎ এ মাইনাস এ প্লাস এগুলো দেওয়া রয়েছে। কিন্তু তোমার তোমাদের যেটা হবে যে তখন যখন তোমরা আবেদন করতে যাবে তখন যদি তোমার মনে করো ইংলিশের মধ্যে এ প্লাস নেই, তাহলে মনে করো তোমার আইন সাবজেক্ট তোমার এখানে আসবে না, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ আসবে না। তো তখন তোমার ঘাবড়িয়ে মানে কোনো কারণ নাই, কারণ হচ্ছে যে তোমার এই ইংলিশে এ প্লাস নাই দেখে এই সাবজেক্ট আসে নাই, বা ইংলিশে এ নাই দেখে এই সাবজেক্ট আসে নাই। তো যদি তোমার মোটামুটি ভালো একটি রেজাল্ট থাকে এবং ওইখানে যদি তোমাদের সবগুলো সাবজেক্ট বা যেগুলো সাবজেক্ট আসে সেগুলো সাবজেক্টকে তোমরা কিভাবে চয়েস দেবা। তো আমি বলবো যে বি ইউনিটের যদি কথা বলি, যেহেতু আমি মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে বেশি কথা বলি এবং যেহেতু আমি দুই বছর মোটামুটি থার্ড ইয়ারে উঠে পড়বো কিছুদিন পর, সো তোমাদের তো বলতেই পারি যে নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি। তো তোমাদের প্রথমে বলবো তোমরা আইন প্রথম সাবজেক্টটা দিবা, অর্থাৎ ল প্রথম সাবজেক্ট দিবা এবং দ্বিতীয় দিবে ভূমি ব্যবস্থাপনা আইন, অর্থাৎ ল্যান্ড ল আর কি যেটাকে বলা হয়, অর্থাৎ আইন দিবা, পরে হচ্ছে ভূমি ব্যবস্থাপনা আইন দিবা। পরে তিন নম্বর যেটা দিবা সেটা হচ্ছে ইংলিশ, ইংলিশ সাবজেক্টটা দিয়ে দিবা। পরে যদি কথা বলি ইতিহাস এবং দর্শনের কথা যদি বলি, এখানে যদি কথা বলি এখানে দুইটারই বিসিএস এর ক্ষেত্রে মানে প্রায়োরিটি রয়েছে, শিক্ষা ক্যাডার রয়েছে। তো এই দিকে বিবেচনা করলে ইতিহাসটা আগিয়ে থাকবে, কারণ হচ্ছে যে এটা শুধুমাত্র বিসিএস এর জন্য না, তুমি যদি স্কুল স্কুল কলেজে যদি দেখো তাহলে কিন্তু ইতিহাস সাবজেক্টটা বেশি থাকে, মানে সাবজেক্টের ডিমান্ড প্লাস হচ্ছে যে শিক্ষক নেওয়ার বা শিক্ষক নিবন্ধনের বেশি থাকে, দর্শনে কম থাকে। তো সেই দিকে বিবেচনা করলে আমি বলবো যে ইতিহাসটা প্রথম, পরে তুমি দর্শন দাও। পরে যদি কথা বলি পর I H C অর্থাৎ ইসলামে ইসলাম হিস্ট্রি অ্যান্ড কালচার, অর্থাৎ ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি তুমি এই সাবজেক্টটা দাও, এবং এটা বিসিএস এর ক্ষেত্রেও অনেক কাজে লাগে, প্লাস হচ্ছে অন্যান্য স্কুল কলেজ বা নিবন্ধনের ক্ষেত্রে অনেক কাজে লাগে। পরে যে সাবজেক্টের কথা বলবো সেটা হচ্ছে এডুকেশন দিতে পারো বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এই দুটো দিতে পারো, এডুকেশন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিতে পারো। বা যদি চাকরির বাজারে দেখো তাহলে ইসলাম শিক্ষা সাবজেক্টের কিন্তু ডিমান্ড আছে কি সরকারি চাকরির ক্ষেত্রে, তুমি নিবন্ধন থেকে শুরু করে সকল দিতে পারো। কিন্তু আমি বলবো যে এডুকেশন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা দাও। আর লাস্ট হচ্ছে নাট্যকলা, অর্থাৎ তোমরা যারা জানো নাট্যকলা কি, তো এটাতে বি ইউনিটের সাবজেক্ট চয়েসটা তোমরা যেভাবে দিবে। আর তোমাদের যত প্রশ্ন থাকবে কমেন্ট বক্সে দেখবে ফেসবুক পেজের লিঙ্ক, ওই ফেসবুক পেজে সবাই ফলো দিবে এবং আমাদের সাথে কথা বলতে পারবে। আর তোমাদের জন্য আরেকটা সুখবর, যাদের স্বপ্ন আমাদের রাজশাহী ইউনিভার্সিটি বা জিএসটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের কাছে বাংলা, ইংলিশ এবং জিকে পড়তে পারো। এখানে কিন্তু তোমাদের লাইভে ক্লাসগুলো হবে এবং তোমরা সরাসরি আমাকে প্রশ্ন করবা, কিভাবে মেসেজে না, তোমরা সরাসরি প্রশ্ন করবা, জুমে বা গুগল মিটে ক্লাসগুলো হচ্ছে। এবং এখানে যেটা হচ্ছে তোমাদের পিডিএফ গুলো দেওয়া হবে এবং তোমাদের মানে প্রতিদিনের পড়া পরের দিন তোমাকে কিভাবে নিতে হবে তোমার কাছ থেকে এটা আমরা কিন্তু জানি। তো এখানে কিন্তু মোটামুটি বাংলা ইংলিশের দিকে পড়ানো যায় সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এক দিলে দুই পাখি মারতে পারবা। শুধুমাত্র এখানে পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এই মানে এটা পাবা, ডিসকাউন্টটা পাবা। আর এক্সাম বেসে এখানে ফ্রি পাবে। আর যদি এক্সাম বেসে শুধু ভর্তি হতে চাও তাহলে একশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবে পঁচিশ তারিখ পর্যন্ত। আশা করি তোমরা এই কোর্সে ভর্তি হলে বা ডিসক্রিপশন বক্সে তোমরা আমাদের কিভাবে ক্লাস নেই, স্লাইডগুলো কিভাবে ক্লাস নেই ল্যাপটপে তোমরা দেখতে পারবা, হ্যাঁ ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে। আচ্ছা, দুই নম্বরে চলে আসি, ওইখানে তো কোর্সের কথা বললামই। দুই নম্বরে ডি ইউনিটের কথা বলবো, আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যদি ডি ইউনিটের কথা বলি তাহলে আমরা প্রথম এখানে সাবজেক্টের কথা যদি বলি, যদি তোমার মানে যে ইংলিশ বা বাংলার মধ্যে যে রিকোয়ারমেন্ট সেটা যদি মিলে যায় তাহলে প্রথম তুমি ইকোনমিক্স সাবজেক্টটা দিবা। প্রথম কি সাবজেক্টটা দিবা? ইকোনমিক্স সাবজেক্টটা দিবা। দুই নম্বর সাবজেক্ট দিবা কি? রাষ্ট্রবিজ্ঞান। দুই নম্বর সাবজেক্ট কি দিবা? Political science. তিন নম্বর সাবজেক্ট কি দিবা? সমাজবিজ্ঞান বা সাংবাদিকতা। অর্থাৎ অনেক দূরে দেখি যে সাংবাদিকতার মধ্যে প্যাশন রয়েছে, সে যদি প্যাশন থাকে তাহলে তুমি সাংবাদিকতাকে চয়েস করো। পরে যদি কথা বলি যে তাহলে সমাজবিজ্ঞান চতুর্থ দিবা। আর পরে যদি কথা বলি তাহলে লোক প্রশাসন দিবা, অর্থাৎ পাঁচ নম্বরে লোক প্রশাসন দিবা, অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। পরে দিবা সমাজ সমাজকর্ম, পরে দিতে পারো নৃবিজ্ঞান এবং পরে দিতে ফিল্ম অ্যান্ড টেলিভিশন কি জানে একটা ডট ডট ডট। তো এটা তোমরা দিতে পারবা। তো এভাবে যদি দাও তাহলে ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো হবে। আচ্ছা, আমরা একটু পরে চলে আসি। আমরা এখানে যদি আমরা একটু দেখি তাহলে আমরা এখানে দেখতে পারবো সি ইউনিটের প্রথম তুমি দিবে কি অ্যাকাউন্ট, অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং প্রথম দিবা কি অ্যাকাউন্টিং, পরে দিতে পারো কি ফিনান্স, ফিনান্স, পরে দিতে পারো কি ম্যানেজমেন্ট, পরে কি দিতে পারো ম্যানেজমেন্ট, পরে দিতে পারো ম্যানেজমেন্ট। এভাবে যদি দাও আসলে সি ইউনিটের সকল সাবজেক্টে ডিমান্ডেবল। তো এখানে প্রথমে অ্যাকাউন্টিং, পরে ফিনান্স, পরে ম্যানেজমেন্ট, এভাবে যদি সাজাতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো হবে। তো লাস্টে আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।